চলচ্চিত্রে খুব একটা দেখা না গেলেও ব্যক্তিগত জীবন নিয়ে বেশ আলোচনায় থাকেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। নায়িকার পাশাপাশি এবার নতুন একটি পরিচয়ে হাজির হচ্ছেন এই অভিনেত্রী। নিজের ইউটিউব চ্যানেলে উপস্থাপকের ভূমিকায় অনুষ্ঠান সঞ্চালনা করবেন তিনি। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলের জন্য বেশ কিছু প্রোগ্রাম নির্মাণ করার পরিকল্পনা সাজিয়েছেন অপু বিশ্বাস, যেখানে গণমাধ্যম কর্মী থেকে শুরু করে শোবিজ অঙ্গনের তারকাদের নিয়ে আসবেন তিনি। উপস্থাপকের চেয়ারে বসে একের পর এক প্রশ্ন করে তাদের উত্তর জানার চেষ্টা করবেন অপু। বিষয়টি নিশ্চিত করে অপু বিশ্বাস বলেন, এতদিন যারা আমাকে প্রশ্ন করেছেন এবার আমি তাদের প্রশ্ন করব। এটা নতুন এক ধরনের অভিজ্ঞতা। আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে একটি করে পর্ব প্রকাশ হতে থাকবে। এক নতুন পরিচয়ে হাজির হচ্ছি আমি, তাই আমার নিজেরও এক ধরনের নার্ভাসনেস ও কৌতূহল তৈরি হচ্ছে। ইউটিউব চ্যানেলে কাদের অতিথি হিসেবে আনবেন সেটিও জানিয়েছেন অপু বিশ্বাস। তিনি বলেন, প্রথম ধাপে গণমাধ্যম কর্মী ও চলচ্চিত্র নির্মাতাদের অতিথি করে এনেছি, তাদের প্রশ্ন করেছি। দারুণ সব প্রশ্নোত্তরে অনেক কিছুই জানা যাবে, দর্শকরাও বেশ আনন্দ পাবেন। এরই মধ্যে রাজধানীর মিরপুর ডিওএইচএস এর একটি স্টুডিওতে প্রথম ধাপে সব পর্বের শুটিং সম্পন্ন হয়েছে। শিগগিরই অপু বিশ্বাসের ইউটিউব চ্যানেলে এসব প্রকাশ হবে, যেখানে দর্শকরা দেখতে পাবেন অপু বিশ্বাসকে নতুন পরিচয়ে।